নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ফাঁদ পেতেছিল নবান্ন, ফাঁদ পেতেছিল নবান্ন, স্পষ্টত সেই ঘটনাটাকে উল্লেখ করলেন দীপাঞ্জন চক্রবর্তী। তার বক্তব্য আমরা শোনাবো আপনাদের, কিভাবে নবান্ন ফাঁদটা পেতেছিল। আপনাদের এই প্রসঙ্গে আমরা শুধু উল্লেখ করব, উনত্রিশ তারিখ গতকাল এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকারের একটা ইন্টারভিউয়ের কথা, ইন্টারভিউ না, শেখ শাহজাহানকে ধরার পর মিনাখাঁ থানা থেকে বসে একটা প্রেস কনফারেন্স করলেন এবং সেই প্রেস কনফারেন্সে সরাসরি বললেন যে আদালতের বাধা ছিল, তাই আমরা এতদিন পর্যন্ত শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারিনি এবং শেষ পর্যন্ত আদালতের সেই বাধাটা উঠে গেছে, তারপর আমরা শেখ শাহজাহানকে গ্রেফতার করেছি। প্রথম প্রশ্ন এটা। দ্বিতীয় প্রশ্ন যে একজন এডিজি সাউথ বেঙ্গল ওই রকম একটা আইপিএস অফিসার কিভাবে একটা রাজনৈতিক বক্তব্য রাখেন যেখানে বলছেন যে আমাদের বাধা ছিল কিন্তু ইডির তো বাধা ছিল না, তাহলে ইডি কেন ধরেনি? অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সি নিয়ে রাজনৈতিক নেতারা প্রশ্ন করেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেন। এবার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সুপ্রতিম সরকার, মাফ করবেন, তৃণমূল তৃণমূল কংগ্রেসের সরি মাফ করবেন তৃণমূল কংগ্রেসের সম্পাদক সুপ্রতিম সরকার মাফ করবেন, মানে এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকারের মুখে আমরা শেষ পর্যন্ত সেই কথাটা শুনলাম যে ইডি কেন ধরেনি। পুলিশের উর্দিটা খুলে ফেলুন না, তৃণমূলের টিকিটে ইলেকশনটা লড়ুন না, বাংলার মানুষ তো সেটাই দেখতে চাইছে সুপ্রতিম সরকারের কাছে। কি বলেছিলেন শোনাবো, কিন্তু তার আগে আপনাদের কাছে আমি এই মুহূর্তে আনন্দবাজার পত্রিকার সাতাশে ফেব্রুয়ারির এই সংবাদপত্রের একটা কোটেশন আপনাদের কাছে কোট করব, যেখানে স্পষ্টত তার আগের দিন ছাব্বিশ তারিখ মনে করে দেখুন সোমবার দিন, সেদিন ছাব্বিশ তারিখ সোমবার দিন সেদিন কলকাতা হাইকোর্টে যখন এই শেখ শাহজাহান সংক্রান্ত মামলা ওঠে, সেখানে স্পষ্টত প্রধান বিচারপতি কি বলেছিলেন ভালো করে শুনুন। প্রধান বিচারপতি বলেছেন যে আমরা স্পষ্ট করে বলছি এমন কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি, এমন কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। অর্থাৎ শেখ শাহজাহানকে ধরার ব্যাপারে স্থগিতাদেশ দেওয়ার যে গল্পটা ফেরেববাজ ভাইপো ছেড়েছিলেন না বাজারে, এবং সেটা ডিজি রাজীব কুমার রাজীব কুমারও ছেড়েছিলেন, ওই সেই শাহজাহানের গডফাদার পার্থভৌমিকও ছেড়েছিলেন, এবং তারপর এই সুপ্রতিম সরকারও বাজারে ছাড়লেন সেই কথাটা। তো সেইটার সম্বন্ধে পরিষ্কারভাবে সোমবার দিন বলছেন, ভালো করে দেখুন, ছাব্বিশ তারিখ ছাব্বিশে ফেব্রুয়ারি কোর্টে আদালতে সর্বসমক্ষে ওপেন কোর্টে প্রধান বিচারপতি মাননীয় প্রধান বিচারপতি বলছেন আমরা স্পষ্ট করে বলছি এমন কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি, ওই ব্যক্তিকে গ্রেফতার করতে পুলিশের কোনো বাধা নেই, এমন কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। যখন প্রধান বিচারপতি ছাব্বিশ তারিখও বলে দিচ্ছেন, তখনও উনত্রিশ তারিখ, ভালো করে খেয়াল করে দেখুন, উনত্রিশ তারিখ সুপ্রতিম সরকার এডিজি সাউথ বেঙ্গল তিনি বলছেন কোর্টের বাধা ছিল। অর্থাৎ প্রধান বিচারপতি সোমবার দিন বলেছেন কোনো বাধা নেই, বাধা এ ধরনের কোনো নির্দেশ দিইনি। প্রধান বিচারপতি স্পষ্টত বলেছেন আমরা স্পষ্ট করে বলছি এমন কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি।
এই কথাটা বলার পর কি করে এডিজি সাউথ বেঙ্গল উনত্রিশ তারিখ বলেন যে কোর্টে স্থগিতাদেশ ছিল? কিভাবে দেখুন, প্রধান বিচারপতিকেও মানে প্রধান বিচারপতির কথাটাকেও মিসকোট করছেন পুলিশের উর্দিধারী south Bengal A D G south Bengal. এটা ধরিয়ে দেওয়ার জন্য আমি পাশাপাশি আনলাম। এবার এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার ওই মিনাকা থানাতে শাহজাহানের অ্যারেস্টের পর কি বলেছেন শুনুন, আর আনন্দবাজার এই রিপোর্টটা ছাব্বিশ তারিখে মন্তব্য যেটা, সেটা পাশাপাশি মেলান, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে একজন এডিজি সাউথ বেঙ্গল প্রকাশ্যে উর্দি পরে মিথ্যে কথা বলছেন। শুনুন।
আমরা এটাও বলি যে ইডির আমাদের ওপর আইনি বাধ্যবাধকতা ছিল ঠিকই, কিন্তু ইডির ওপর সেই আইনি বাধ্যবাধকতা ছিল না। তা সত্ত্বেও তারা কেন শেখ শাহজাহানকে গ্রেফতার করতে উদ্যোগী হননি, সেই প্রশ্নটাও আমার মনে হয় একটু প্রাসঙ্গিক আছে, সেই প্রশ্নটাও ওঠা উচিত।
আমার এখানেই প্রশ্ন বারবার লাগে যে কি করে কেন্দ্রীয় সরকারের অধীনে এরা চাকরি করেন, কেন কেন্দ্রীয় সরকারের কর্মীবর্গ দপ্তর এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না? প্রথম কথা হচ্ছে একটা চেয়ারে বসে, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ চেয়ারে বসে এভাবে রাজনৈতিক কথা বলা যায় না। That he did, Supratim Sarkar বললেন। চলো বারবার আমরা বলছি রাজীব কুমার করছেন, রাজীব কুমারের কাছে বাংলার মানুষের কোনো এক্সপেকটেশন নেই, তার কোনো সারদার নথি সরানোর কারিগর তিনি, তাকে সিবিআইয়ের ঘরে তার বিরুদ্ধে মামলা রয়েছেন, তিনি একজন বেসিক্যালি অভিযুক্ত, ফলে সেই মানুষটার কাছে এক্সপেকটেশন নেই। কিন্তু সুপ্রতিম সরকার তো পড়াশোনা জানা লোক, তিনি যখন প্রধান বিচারপতি সাতাশ ছাব্বিশ তারিখ কোর্টে বসে যেটা বলে দিচ্ছেন যে আমরা কেন এরকম কোনো স্থগিতাদেশ দিইনি, আবার প্রধান বিচারপতিকে মিথ্যাবাদী করছেন একজন এডিজি সাউথ বেঙ্গল। আমি চোখে আঙুল দিয়ে ধরিয়ে দেওয়ার জন্য আনন্দবাজার কি বলেছে সেটাও শোনালাম। আনন্দবাজারে মানে যেটা যেটা প্রধান বিচারপতি যেটা বলেছেন সেটা একদম স্পষ্টত প্রথম পৃষ্ঠায় বেরিয়েছে, আর পাশাপাশি সুপ্রতিম সরকার কি বলেছেন সেটাও শোনালাম। কিন্তু এই সমস্ত ঘটনার পেছনে কিন্তু একটা সাংঘাতিক ঘটনা লুকিয়ে আছে, যেটা রিভিল করলেন কিন্তু যথাযথভাবে রিভিল করলেন দীপাঞ্জন চক্রবর্তী। খুব স্পষ্টত বললেন, সন্ময়বাবু এর পেছনে একটা মস্ত বড় কনস্পিরেসি লুকিয়েছিল, অর্থাৎ শাহজাহানকে ধরবো না, এবার ইডি সিবিআই বেরোক, গিয়ে তারা ওই রণাঙ্গনে গিয়ে একদম ওই রকম মানে যেখানে ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই সেখানে গিয়ে শাহজাহানকে ধরতে যাক, আর তারপর বেধড়ক ইডি সিবিআই আবার মার খাক, তখন পাল্টা সিআরপিএফ একটা গুলি চালাক এবং তার বিনিময়ে দুটো লাশ তৈরি হোক। সেই লাশ দুটো মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন। রাজীব কুমারকে দিয়ে এই প্ল্যানটা, কনস্পিরেসিটা করিয়েছেন বাংলার মাটিতে। ভারী সুন্দর ব্যাখ্যা করেছেন দীপাঞ্জন চক্রবর্তী, কি বলেছেন আসুন আজকে বাংলার মনে তাঁর কথাটাই শুনি।
আমার খুব স্পেসিফিক প্রশ্ন আপনার কাছে যে Supratim Sarkar A D G law A D G South Bengal, তিনি মন্তব্য করছেন যে ইডির তো যাওয়া উচিত, ইডির তো করতে পারতো এই বিষয়ে প্রাসঙ্গিক, অর্থাৎ আমরা করতে পারিনি আমাদের আইনি বাধার জন্য। প্রথমত আইনি বাধা ছিল না, সেটাও মিথ্যা কথা বলছেন প্রধান বিচারপতি নামে একজন আইপিএস অফিসার। দ্বিতীয়ত হচ্ছে ইডি কি করতে পারতো, কি করা উচিত ছিল জ্ঞান দেওয়ার হুইজ হি?
ইমিডিয়েটলি তো কেন্দ্রীয় সরকারের অধীনে তারা আলটিমেটলি চাকরি করেন, তো ফলে তাদের তো কেন্দ্রীয় সরকারের ব্যবস্থা নেওয়া উচিত এর ব্যাপারে। কি বলবেন?
হ্যাঁ, দেখুন সন্ময়দা, আমি ভিডিওটা বেশ পুঙ্খানুপুঙ্খভাবে বার তিনেক চারেক দেখলাম। আমার যেটা তিনটে জিনিসের অবজারভেশন, প্রথমত নিঃসন্দেহে আপনি যেটা বলছেন সেটা একদম সঠিক। উনি হতে পারেন পশ্চিমবঙ্গের এডিজি সাউথ বেঙ্গল, কিন্তু একজন সিনিয়র আইপিএস অফিসার হয়ে ইডি কি করবে, ইডির কি করা উচিত, এই কার্যপন্থা নির্দেশ দেওয়া বা উপদেশ দেওয়া ওনার কাজ নয়। এটা অদ্ভুত ব্যাপার যে রাজনৈতিক দলটা বাংলার শাসক রয়েছে এখন, সেই তৃণমূল কংগ্রেস যে ভাষায় কথা বলছে সেই একই ভাষায় বাংলার এডিজির সাউথ বেঙ্গল সে একই ভাষায় বলছে। তো এটা যদি রাজনীতিকরণ না হয় তাহলে রাজনীতিকরণ কোনটা? এখন সমস্যা হচ্ছে পুলিশের ভয়াবহভাবে রাজনীতিকরণ হয়ে গেছে। বেশ কিছু জায়গায় আমরা পুলিশের মধ্যে দুর্বৃত্তায়ন দেখছি, তা পুলিশ প্রশাসনটা তো ভেঙে পড়বে। এবং আমার মনে হয় আমাদের দাবি থাকবে যে কেন্দ্রীয় সরকারের দুটি বিষয়ে ইমিডিয়েট ইন্টারভেন করা উচিত। এক, এই যে বারবার ঠান্ডা মাথায় ভেবে চিনতে পরিকল্পনা করে যে বারবার এই গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটাও কিন্তু রাজনীতির ভাষা। যে হাইকোর্টের বা আইনের আদালতের আমাদের কিছু অসুবিধা ছিল, আইনের আদালত আমাদের মানা করছিল, যেটা দ্ব্যর্থহীন ভাষায় প্রধান বিচারপতি বলেছেন যে আগেও কোনো রকম রেস্ট্রিকশন ছিল না, পরেও কোনো রকম রেস্ট্রিকশন হয়নি। সো রেস্ট্রিকশন রিভোক করা বা উইথড্র করার কোনো প্রশ্নই আসে না, কারণ আমরা কোনো রেস্ট্রিকশন দেইনি। এটা একজন আইপিএস অফিসার যদি জেনে বুঝে বলেন, রাজনীতির নেতারা যেটা বলছে তাদের দায়বদ্ধতা নেই, কিন্তু উনি সংবিধানের শপথ নিয়ে ইন্ডিয়ান পুলিশ সার্ভিস অফিসার, এবং ইন্ডিয়ান পুলিশ সার্ভিস অফিসারদের কিন্তু কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ থাকে, ডিপার্টমেন্ট অফ পার্সোনেল। তারা কেন ব্যবস্থা নেবে না যে বিচার ব্যবস্থাকে একজন এত সিনিয়র আইপিএস অফিসার পরিকল্পনা মাফিক ঠান্ডা মাথায় বিভ্রান্ত করছেন, জনমানুষে বিভ্রান্তি ছড়াচ্ছেন? এর জন্য ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া উচিত। তিন নম্বর, বলুন আপনি, আপনি বলছিলেন কিছু প্রশ্ন করছিলেন, বলুন।
এবং সব, হ্যাঁ বল। না, আমার এটা এটা নিয়ে আমার আমার আরো একটা পয়েন্ট মনে হচ্ছে, গভর্নরের তো উচিত একজন আইপিএস অফিসার যখন অন্য এজেন্সি সম্বন্ধে প্রশ্ন তোলেন, পলিটিক্যাল স্টেটমেন্ট দেন, তখন তো গভর্নরের উচিত ইন্টারফেয়ার করা, করে বলা you cannot say this, you are not a political person, you are not the organising general secretary or you are not the general secretary of a particular political party. তো গভর্নরের বলা উচিত সুপ্রতিম সরকারকে ডেকে।
কি বলবেন?
দেখুন সন্ময়, খুব দুঃখের সঙ্গে বলছি, কারণ ওটা একটা সাংবিধানিক পজিশন। তাও আমার মনে পড়ছে সেই ফেলুদার বিখ্যাত যে সত্যজিৎ রায় ক্যারেক্টার ছিল সিধু জ্যাঠা, যিনি গভর্নরকে বলতেন গোবর নাড়ু, সেই গোবর নাড়ু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এই গভর্নরের ওপর আমার এক বিন্দু ভরসা নেই। রাজ্যপালের পদটার উপর আমি সম্পূর্ণ সমীহ সম্মান রেখে বলছি, এই বিশেষ ব্যক্তিটির উপর আমার এক বিন্দু ভরসা নেই। একই রকম যে কথা বলে যাচ্ছেন উনি, পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে সমস্ত আমরা পরপর দেখে যাচ্ছি ওনার কার্যকলাপ। উনি সুপ্রতিম সরকারকে ডেকে প্রশ্ন করবেন, আমার মনে হয় সেখানে কোথাও একটা মেরুদণ্ডের একটা অভাব রয়েছে। সুতরাং ওনার ব্যাপারে যত কম বলা যায় ভালো, কারণ একটা সাংবিধানিক পজিশন, মানুষ আজ আছে কাল থাকবে না, সাংবিধানিক পজিশনটা থাকবে। তো তাকে আমি অপমান করতে চাই না, কিন্তু আরো কিছু বেশি বললে হয়তো সেটাই হয়ে যাবে।
তো
আমি একটা কথা বলি সন্ময় দা, আপনার আর কিছু প্রশ্ন আছে কি?
না না না, বলুন, আপনি বলুন।
আমার একটা জিনিস খুব মনে পড়ছে এবং এটা আমি বেশ কিছু লোককে জিজ্ঞাসা বলেছি যারা আমাকে জিজ্ঞাসা করছে যে ইডি সিবিআই কেন করেনি, কেন তারা চেষ্টা করেনি। দেখুন, এটা আমি পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই সমস্ত মানুষদের, আপনার দর্শকদের, শ্রোতাদের, এই যে একটা প্রশ্ন উঠছে ইডি সিবিআই কেন করেনি, এটা বুঝতে হবে।
হুম
ইডি সিবিআই এর জন্য কিন্তু রাজ্য প্রশাসন, শাসক দল এবং এই পুলিশের একাংশ, যে ওই একটা ফচকে ছোড়া আছে উচ্চিংড়ে, তারা তার নেতৃত্বে একটা প্ল্যান তৈরি করেছিল যে কোনো কারণে যদি ইডি সিবিআই ধৈর্য হারিয়ে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে যায়, কারণ ইডি সিবিআইও জানতো কোথায় আছে, পুলিশের প্রোটেকশনে রয়েছে, সেটা যদি ওরা অ্যারেস্ট করতে যেত, অবধারিতভাবে শেখ শাহজাহানের যে বাহিনী, যারা অধিকাংশই রোহিঙ্গা সন্ত্রাসবাদী এবং তাদের কাছে আধুনিকতম বিদেশি অস্ত্র রয়েছে, তারা কিন্তু একটা সংঘাতে যেত এবং তাতে যদি কেন্দ্রীয় বাহিনীর সংঘাতে, কেন্দ্রীয় বাহিনীর সেলফ ডিফেন্সে যদি গুলি চলতো এবং একটি মানুষের মৃত্যু হতো এবং দুর্ভাগ্যজনকভাবে যদি যে সে সংখ্যালঘু ভাই বোনের মধ্যে কেউ হতো, তাহলে পুরো রাজনৈতিক পরিস্থিতিটাই বদলে যেত।
হুম হুম হুম
আমি ধন্যবাদ দেবো ইডি সিবিআই এর সিনিয়র অফিসারদের, তারা এই ষড়যন্ত্রটা বুঝতে পেরেছেন, তারা ধৈর্য ধরেছেন এবং নিজেদের তারা সংহত করেছেন, রেস্ট্রেন করেছেন যে এই ফাঁদে পা দেয়নি। এই ফাঁদে পা দিলে কিন্তু পুরো গল্পটাই পরিবর্তন হয়ে যেত, যেটা অত্যন্ত ঠান্ডা মাথায় একটা শয়তানের মাথা থেকে বেরিয়েছে, যাকে আমরা উচ্চিংড়ে বলে ডাকি, এবং সেটা ইমপ্লিমেন্ট করতো কিন্তু ওই এক শ্রেণীর পুলিশ এবং প্রশাসনের লোক। এটা একটা বিরাট ষড়যন্ত্র ছিল। ভাগ্য ভালো ইডি সিবিআই অত্যন্ত বুদ্ধির সঙ্গে এই পরিস্থিতির মোকাবিলা করেছেন। সন্ময় দাস।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, সুন্দরভাবে বিশ্লেষণ করলেন ঘটনাটা। আমরা চোখ রাখবো বিষয়টাতে এবং অবশ্যই আপনাকেও বারবার এই নিয়ে প্রশ্নে ফিরিয়ে আনবো। ভালো থাকবেন দীপাঞ্জন দা, নমস্কার।